রানীনগর মুন্সিপাড়া এলাকার একটি কলা বাগান থেকে উদ্ধার হলো এক কিশোরের রক্তাক্ত মৃতদেহ।
মুন্সিপাড়া
কাতলামারি মাঠের ধারে একটি কলা বাগানের মধ্যে পড়েছিল 15 বছরের রবিউল শাহর নিথর দেহ। শরীরে একাধিক আঘাত। ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
চিহ্ন।
পরিবারের তরফে খুনের অভিযোগ তোলা হয়েছে।
হয়েছে।
তাতে খুনের সন্দেহ পরিবারের। সকালে ঘাস কাটতে গিয়েছিল, তারপর আর ফেরেনি। কলা বাগানে রক্তাক্ত অবস্থা। পরিবার সূত্রে জানা গেছে, আজ সকাল 9টা নাগাদ গবাদি পশুর জন্য ঘাস কাটতে বাড়ি থেকে বেরিয়েছিল রবিউল।
পায়। দীর্ঘক্ষণ
কেটে গেলেও সে বাড়ি না ফেরায় শুরু হয় খোঁজাখুঁজি। এরপর কলাবাগানের ভেতর পড়ে থাকতে দেখা যায় তার নিথর দেহ। 15 বছরের কিশোরের রক্তাক্ত দেহ উদ্ধার, খুনের অভিযোগ পরিবারে। খুনের কারণ সম্পর্কে এখনো অজ্ঞাত পরিবার। কারোর সঙ্গে কোনো শত্রুতা ছিল না বলেই দাবি তাদের। খবর পেয়ে রানীনগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে পাঠায় ময়না তদন্তে। ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে স্থানীয়দের। এই অপ্রত্যাশিত মৃত্যু ঘিরে উঠছে প্রশ্ন নিরাপত্তা এবং এলাকার আইন শৃঙ্খলা নিয়ে। কে বা কারা এর পেছনে খতিয়ে দেখছে পুলিশ। আপাতত গোটা এলাকা জুড়ে শোক ও আতঙ্ক।
9:30টায় কি বলে বেরিয়েছিল?
ঘাস কাটতে, ঘাস কাটতে যাচ্ছি।
প্রতিদিন যায়?
প্রতিদিন যাই, প্রতিদিন যাই না, মানে গম আছে কিনে কিনে লেজে খাওয়াই। আর আব্বু তো নাই করে লেগেছে, গম কেটে কেটে কিনে কিনে লেজে খাওয়াই। কিন্তু আজকে কালকে গেলছে না, আর আজকে গেলছে। কালকে এক বস্তা গাছ নিয়ে এসেছে ছেলে আমার, আর আজকে আমি বললাম বাপ গম।
কখন শুনলেন এরকম হয়েছে? কখন শুনলেন?
কখন গো? আমি 8টার সময় আমি বলছি এতক্ষণ কেন আসছে না ছেলে? আমি বলি আমার বুকের ভিতর ধড়ফড় করছে, আমি কি হলো ছেলে? আমি মাঠের মধ্যে যাইয়া ঘুরছি।
খোঁজাখুঁজি করেছিলেন? ওর কাছে ফোন ছিল?
আরে রানা, এ ফোন লাগাচ্ছি বাড়ি থেকে, আমার মেজো যাকে বলছি বাবু একটু ফোন লাগান তো রানার কাছে, এতক্ষণ কেন আসছে না, এতক্ষণ তো চলে আসে। তখন বলছে কি যে ই ফোন লাগাতে বলছে সুইচ অফ। ওরাই আমার বেটার কেন সুইচ অফ বলছে, এতক্ষণ আসেনি আবার।
আচ্ছা,
তাই বলছে, আমি বলছি আমি দৌড়ে চলে যাচ্ছি মাঠে খুঁজতে, ওই কাতলামারির মাঠে যাই খুঁজে ডাকছি বেটারে, রানা বেটা কই, রানা রানা।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে?
কেন হয়েছে আমি বুঝতে পারিনি কিছু। ভালোই আমার ছেলে কিছু জানে না, কোনোদিন কোনো জায়গায় যায় না।
আচ্ছা, ওকে কি কেউ মেরে ফেলেছে এরকম মনে হচ্ছে?
মেরে ফেলাইছে, কাটিয়ে ফেলাইছে গলা।
কোথায় কোথায় আঘাতের চিহ্ন?
কিসের জন্যে এই গলা কেটেছে? কিসের লাগে আমার করলো? আমি কোনোদিন কারো চারানা রান্নাই করিনি গো, আমি আরো উপকার করি গো। আর স্বামী আমার কাছে সব করে কারারাই পড়ে আছে গো। আমার কোনোদিন কার আমি স্বামী অন্যায় করেনি গো।
আচ্ছা, বলছি কারোর সঙ্গে শত্রুতা ছিল? কারোর সঙ্গে ঝামেলা বা শত্রুতা ছিল?
কারোর সাথে আমার ঝামেলাই করিনি গো আমি। আমার একান্ন আমি কারোর সাথে কিছু করিনি।
আপনার ছেলের নাম কি?
রানা।
ভালো নাম কি?
ভালো নাম রবিউল শাহ।
রবিউল শাহ।
হ্যাঁ, রবিউল শাহ।
বয়স কত?
বয়স ওই আষাঢ় মাসে 16 বছর হবে।
15 চলছে।
15 বাইরে 16 চলছে, আষাঢ় মাসে 16 হয়ে যাবে গো।
পড়তো, পড়াশোনা করতো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়তো?
নবীপুর সরলা বালা।
আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
নাম সালেহার বিবি।
হ্যাঁ?
সালেহার বিবি।
কি করে বলবো বলো আমরা? আমার তো দুধের ছিল, আমার তো বাড়িতে বসছি, আমি আম পাড়ছি, সব নিয়ে যে ছোড়া মোড়া সব নিয়ে চলে মাঠে দিয়ে ঘাস কাটে চলে আসে এক ঘন্টার মধ্যে। তারপর ওর মা বলছে এখনো ওর আসছে না এখানে। তারপর দেখছি যে নাই নাই।
আচ্ছা, কি অবস্থায় পড়েছিল মাঠে?
ও তো পুরো গলাটা কেটে দিয়েছে, হাতটা বলে ভেঙে দিয়েছে। আমি দেখে নি, আমি দেখতে পারিনি।
কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
আনুমানিক ওর ঘাস কাটতে গিয়েছে 8:45টার দিক।
আর কখন শুনতে পেয়েছেন?
আমরা কোন কটা বাজে গেল তাই তখন কটা বাজে?
3টে, 2:30।
2:30, 3টের দিক। খোঁজাখুঁজি করার পর দেখা হয়েছে যে ওখানে পড়ে আছে এইভাবে।
আচ্ছা, বলছি কাকা, কারোর সঙ্গে আপনাদের শত্রুতা ছিল এরকম?
না, ওসব আমাদের কারোর সাথে নাই গো।
তাহলে এরকম এত বড় একটা ঘটনা ঘটলো।
কি করে বলবো বলো, ছোড়া গেলে খেলেছে গো। ও গোটা পাড়া কারোর সাথে আমার দর্শন নাই, কারোর সাথে কোনো মানুষ করতে পারে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আমির উদ্দিন শাহ।